আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি চাঁদপুর বড় স্টেশন মোলহেড, যেটি পর্যটন কেন্দ্র নামে পরিচিত। এটি হকার মুক্ত করা হয়েছে সম্পূর্ণ, একেবারে কোনো জায়গায় কোনো হকার নেই। আপনারা দেখছেন যে একেবারে নিরিবিলি এবং শান্ত সৃষ্ট একটি পরিবেশ তৈরি করা হয়েছে। ঢাকা থেকে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটক আসে এখানে ঘোরার জন্য। সেই জায়গাটিকে অবশেষে প্রশাসনের হস্তক্ষেপে হকার মুক্ত করা হলো। তবে এখানে বেশ কিছু সমস্যা আছে, ড্রেন এবং অবকাঠামোগত কিছু উন্নয়ন করলে এই জায়গাটি হতে পারে চাঁদপুরের একমাত্র ভ্রমণ এবং বিনোদন কেন্দ্র। কারণ চাঁদপুরে এরকম প্রাকৃতিক পরিবেশে এরকম কোনো জায়গা নেই যেখানে পরিবার পরিজন নিয়ে থাকা যায় বা একটু ঘোরা যায়। তো সেই জায়গাটি অবশেষে হকার মুক্ত হলো। আমরা প্রশাসনের কাছে আবেদন জানাবো এই জায়গাটি যেন এরকমই থাকে এবং পাশাপাশি যেই অবকাঠামোগত যেই সমস্যাগুলো আছে সেগুলো দ্রুতই যেন কর্তৃপক্ষ সমাধান করবে, এই প্রত্যাশা রাখছি রূপসী বাংলার পক্ষ থেকে। ধন্যবাদ।